বাংলাদেশের চলমান অস্থির পরিস্থিতির কারণে ঘোষণা থাকলেও আগামী চৌদ্দ আগস্ট চালু হচ্ছেনা মৈত্রী সেতু দিয়ে যাত্রী পারাপার।
আগামী চোদ্দই আগস্ট সাবরুমের ফেনী নদীর উপর নির্মিত মৈত্রী সেতু দিয়ে ভারত বাংলাদেশের মধ্যে বৈধ পাসপোর্ট দিয়ে লোক পারাপারের যে সিদ্ধান্ত হয়েছিল তা আপাতত স্থগিত হয়ে যাচ্ছে। উল্লেখ্য, গত ত্রিশে জুলাই এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু গত ছয়ই আগস্ট বাংলাদেশের রাজনীতিতে যে উথাল পাথাল সৃষ্টি হয় এবং আওয়ামী লীগ সরকারের পতন হয়, তার ফলে চোদ্দই আগস্টের অনুষ্ঠান বাতিল হবার মুখে। তথ্যবিজ্ঞ মহল মনে করছে, বাংলাদেশের রাজনীতিতে যেভাবে নৃশংসতা এবং সহিংসতা চলছে, কোনো অবস্থাতেই মৈত্রী ব্রিজ চালু করা সম্ভব নয়। বৃহস্পতিবার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার শপথ নিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার সাধারণ নির্বাচন করার দিকে এবং আইন শৃঙ্খলা রক্ষার দিকে বেশি নজর দেবে বলে মনে করা হচ্ছে। নতুন সরকার গঠন হলে ব্রিজ নিয়ে আবারও নতুন করে চিন্তাভাবনা হতে পারে বলে অনুমান। ক্যামেরায় উৎপল দাসের সাথে দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
Bangladesh স্থলবন্দরের চেয়ারম্যান জিল্লুর রহমান চৌধুরী গত তিরিশে জুন রামগড় স্থলবন্দরে প্রিপারেশন মিটিং করেছিল যে চোদ্দই আগস্ট দুদেশের মধ্যে লোক পারাপারের উদ্বোধন হয়ে যাবে এবং ভারতীয় স্থলবন্দর কর্তৃপক্ষ ও মোটামুটি ঠিক করে নিয়েছিল যে চোদ্দই আগস্ট মৈত্রী সেতু দিয়ে লোক পারাপার হবে। কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক প্রবাহ চলছে সেই প্রবাহে এটি আর হচ্ছে না আপাতত। গতকালকেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, কাজেই ওয়াকিবহাল মহল মনে করছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউসুফ এ বিষয়ে কোনো পজিটিভ ডিসিশন নেবে না। আগামী নির্বাচনের পর, অর্থাৎ বাংলাদেশের সংসদ নির্বাচন হওয়ার পর নতুন সরকার দায়িত্ব নিলে তারপর হয়তো এটা বিবেচিত হবে যে মৈত্রী ব্রিজ কবে আবার নতুন করে ডেট ঠিক হবে, যেটা কবে পারাপার হবে। কারণ এই মৈত্রী সেতু দিয়েই ভারত সরকার চট্টগ্রাম বন্দর ব্যবহার করবে, যার জন্য আমরা চট্টগ্রাম বন্দর থেকে মাল নিয়ে আসবে সাবরুমের এখানে আইসিপিতে, যে পাঁচশো কোটি টাকা ব্যয় করে যে আইসিপি তৈরি করা হয়েছে, আইসিপিও মোটামুটি তৈরি, আর কিছু কাজ বাকি আছে, যেটা হয়ে গেলে এই চট্টগ্রাম বন্দর থেকে সোজা মাল এখানে রামগড় হয়ে মৈত্রী সেতু দিয়ে আমাদের এই আইসিপিতে চলে আসবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আইসিপি তৈরি, বাংলাদেশ স্থলবন্দরে তৈরি, রাজনৈতিক কারণ কারণ রাজনৈতিক যে উথাল পাতাল চলছে সেই কারণে হয়তো আগামী চোদ্দই আগস্ট যেটা হওয়ার কথা ছিল সেটা আপাতত হচ্ছে না বলে আমরা বিভিন্ন মহল থেকে এটার সমর্থন পাচ্ছি। ক্যামেরাম্যান উৎপল দাসের সাথে দুলাল দাস, navin tripura, Sabroom. আমাদের ভারতের দিকে আইসিপি পুরোপুরি প্রস্তুত হতে একটু সময় লাগবে। আমরা দেখতে পাচ্ছি প্যাসেঞ্জার লাউঞ্জ, যেখানে বাংলাদেশ থেকে বা বিদেশ থেকে, বাংলাদেশ থেকে যারা আসবে সেখানে আসবে, সব ঠিকঠাক ছিল চোদ্দই আগস্টের জন্য আগস্টের জন্য। কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক ছন্দপতন হয়েছে। এর ফলে আমাদের যে আইসিপিটা যেটা করা হয়েছে, এটা এই যে গোড়া, এটা এখানে মালপত্র আসবে, অফিস কাচারি সব তৈরি, কিন্তু সেটা চোদ্দ তারিখ অর্থাৎ চোদ্দই আগস্ট সেটা হচ্ছে না। এটাই আমাদের আক্ষেপ থেকে যাচ্ছে।